আসসালামু আলাইকুম প্রিয় বিয়াল্লাবাসী, ছোট ভাই ব্রাদার ক্যাম্পে অথবা ফ্যামিলি কে কোথায় আছেন, আপনাদের সবাইকে আমাদের নতুন এখানে একটা প্রজেক্ট, বাঙালি প্রজেক্টে আপনাদেরকে স্বাগত। ও এখানে আমাদের দুইটা ছোট বাঙালি ভাই, একজন বড় ভাই, ছোট হবেন অবশ্য আমার, আরেকজন ছোট ভাই, এরা দুইজন এই প্রথম বিয়াল্লা শহরে ছোটোখাটো একটা প্রজেক্ট তারা নিয়েছে, উদ্যোগ নিচ্ছে। আপনাদের সকলের দোয়া আশীর্বাদ তারা চাচ্ছে। আপনারা যে যেখানে আছেন বিয়াল্লা সিটির মধ্যে কি বিয়াল্লা সিটির বাইরে, অবশ্যই দয়া করে এখানে আপনারা আসবেন। আসা আসলে আপনাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, যেহেতু তারা নতুন, এখনও সম্পূর্ণভাবে সাজিয়ে গুছিয়ে উঠতে পারে নাই, তাদের একটু টাইম লাগবে।
পারি
আর তারা স্টেপ বাই স্টেপ সেটা করতেছে।
একটু ঘুরে ঘুরেই দেখাই, যাই হোক।
হ্যাঁ, কি কি আইটেম আছে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। তার আগে ভাইরা কিছু বলুক, ভাইদের যেহেতু।
দেখুন ভাই, আমরা যদিও আসছি এ শহরে, মানে পাশের শহর থেকে, তো বাঙালি হিসেবে একজন বাঙালির প্রতি যতটুকু সাহায্য সহযোগিতা বা দেশি খাবার স্বাদটা বিদেশের মাটিতেও আমরা একটু আস্বাদন করার জন্য যেটা চেষ্টা করি, সেই সাপেক্ষে আমাদের এরকম একটা প্রয়াস থেকে আসছি। দেখি আপনাদের সাপোর্ট থাকলে অবশ্যই আপনাদের চাহিদাগুলো বা আপনাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করার চেষ্টা করব। তো সেই মোতাবেকই দেখা গেছে যাত্রাটা শুরু করছি। তো দেখি কতটা সফলতার সহিত এবং আগ্রহের সহিত সামনে এগিয়ে আসতে পারি। তো আপনাদের সাপোর্ট থাকলে অবশ্যই পাশে থাকবো সবসময়। এই যাই হোক, আপা আমাদের সার্বিকভাবে সহযোগিতা করতেছে পাবলিসিটি বা দেখা গেছে বিজ্ঞাপনের জায়গা থেকে। তো আমরা এই শহরে অনেকটা নূতন, তারপরও চেষ্টা করতেছি যত তাড়াতাড়ি সবার সাথে একটা বন্ধুত্ব সুলভ
সবার সাথে পরিচিত হওয়া যায়।
হুম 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 এতে আপনাদের সহযোগিতাটা অনেক বেশি।
পরিবেশ গড়ে উঠুক, সেই দিক থেকে আপনার
ওনারা তো আপনাদের সার্ভিসের জন্য এটা, হ্যাঁ হ্যাঁ ওনারা তো আপনাদের সহযোগিতার জন্য এটা খুলেই দিছে।
দেখে আর পরে মোবাইলের দোকানের নাম্বার।
এখন আপনাদের সুবিধার জন্য, সার্ভিসের জন্য এখন আপনাদের সহযোগিতার প্রয়োজন, যে আপনারা কিভাবে একজন বাঙালি হিসাবে, বাঙালি ভাই হিসাবে, বোন হিসাবে কিভাবে তাদেরকে সাহায্য করা যায়, এটা আপনাদের কাছে আমি অন্তত প্রত্যাশা রাখি। ছোটো ভাই কিছু বলো।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা বেলাতে প্রথম কোনো বাংলাদেশি হিসাবে একটা শপ ওপেন করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থেকে সাপোর্ট দিবেন, আর যাতে আমরা আপনাদেরও সহযোগিতা করতে পারি, যেন আমাদের বিজনেসটাও সামনে আগাইতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং সম্ভব আমাদের যতটুকু আপনার নূতন অবস্থায় নিচে হয়তো ওরকম করে এখন পর্যন্ত গুছাই নিতে পারি নাই, হয়তো একটু আমাদের সময় লাগে, স্পেসের দরকার। আস্তে আস্তে আমরা আশা করি সবাই চাহিদা পূরণ করতে পারবো। বা আপনাদের যদি কোনো প্রয়োজনীয় জিনিস যেটা আমাদের এখানে আসবেন, যদি না থাকে আমাদের বললে আমরা সংগ্রহ করে দেবো, যে কোনোভাবে ম্যানেজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়ার কামনা করছি।
হ্যাঁ, আর আমি এই ভিডিওর ডিসক্রিপশনে এই দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার আর সব কিছু দিয়ে দেব। আর খুব সম্ভবত তাদের একটা হোম ডেলিভারি পর্যন্ত আছে, একটা এক পর্যন্ত একটা লিমিট, যেহেতু এখানে চার কেজি, পাঁচ কেজি, দশ কেজি চাল, আটা, ময়দা যেগুলো আর কি নিত্য প্রয়োজনীয় জিনিস।
জি, হোম ডেলিভারি
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা বাসায় দিয়ে আসবো, শুধু আমাদের লোকেশন দিলে আমরা, আমাদের গাড়ি আছে, দুইটা গাড়ি আছে ছোট বড় মিলে।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি কারো বাজার বেশি থাকে আমাদের এখানে রাইখে গেলে আমাদের অ্যাড্রেস দিলে আমরা তাদের বাসায় হোম ডেলিভারি পৌঁছে দিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সময় মতো আপনাদের ইয়ে আইটেমগুলো বাড়িতে পৌঁছায় দিবে, হোম ডেলিভারি করে দেবে। তো চলেন দেখাই আপাতত কি কি এখানে আছে। যেহেতু এখনও তাদের মাত্র এক সপ্তাহ হয় নাই এটা রিওপেন করছে, সাজাচ্ছে আস্তে ধীরে। এখানে India, Pakistan, Bangladesh, Sri Lanka, South Africa, Mexico কি নাই, যা চাবেন হ্যাঁ সবই মোটামুটি পাবেন। এখানে সব কিছুই আছে। ম্যাক্সিমাম মেজর পার্ট হালাল পণ্য আছে, তারপরও চাহিদা অনুযায়ী সব কিছুই কম বেশি ওনারা রাখার চেষ্টা করছে, যেহেতু আমাদের নিত্য প্রয়োজনে যা জিনিসপত্র লাগে। হ্যাঁ, এখানে বাংলাদেশ থেকে শুরু করে কোন দেশের আইটেম নাই যে আপনারা এখানে পাবেন না। এখন অনেকটা ফাঁকা ফাঁকা, আপনাদের দেখতে ভালো লাগবে না। আমি নেক্সট উইকে আবার আপনাদেরকে জানাই দিব কি কি আবার আইটেম অ্যাড করলো, কতটা তাদের সাজানো গোছানো হলো। এই যে এখানে মাছ মাংস থেকে শুরু করে হালাল হালাল মাংস আর দেশীয় মাছ।
ফ্রিজে, হ্যাঁ জি, ইলিশ মাছ আছে, সব ধরনের দেশের মাছ পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
যত ধরনের বাঙালি মাছ আছে আমরা সংগ্রহ করার চেষ্টা করছি ইনশাল্লাহ কতটুকু পারছি।
হ্যাঁ।
বাকিটাও আগামী সপ্তাহে।
এই যে বিশেষ করে এটা কি সরপুঁটি, রুই মাছ, ও কাঁটা একদম দেখেন ফ্রেশ, অনেক, শুধু কাঁটা না একদম ধোয়া সাফ সুতরা পরিষ্কার।
আজ না, এটা হচ্ছে রুই মাছ কাটা রুই মাছ একদম ফ্রেশ। তারপরে ইলিশ মাছ, হ্যাঁ ধোয়া শুধু রান্না করলে। এখানে আমাদের ইলিশ মাছ আছে দেশের এক কেজির উপরে বা কেজির কমও আছে।
হ্যাঁ, ইলিশ মাছ আছে, হ্যাঁ উপরে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে শোল মাছ, পুঁটি মাছ, বাইলা মাছ, বাইং মাছ, সব ধরনের মাছই আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
চিংড়া মাছ যেটা আছে আপনার, এটা একদম রেডি করা, নিয়ে রান্না করলেই হবে, একদম পরিষ্কার করা, নিয়ে রান্না।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন একদম পয় পরিষ্কার, একদম ক্লিন। আমরা যে বাইরের শহর থেকে, বিশেষ করে আমি যেহেতু বিয়াল্লার বাইরে থেকে আনাই, এটা কিন্তু পরিষ্কার থাকে না, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে না, শুধু কোনো মতে ধর্মুরগি করজব ধামধুম করে কাইটা কুইটা দিয়ে দেয়। এগুলো কিন্তু মাছগুলো দেখেন, দেখি ভাইয়া এটা দেখাও, এটা দেখেন, এই দেখেন একদম পরিষ্কার, শুধু কাটা না, একদম ধোয়া ঠোয়া পরিষ্কার।
না, এটা একদম পরিষ্কার করা, দেখা গেছে যে ক্লিয়ার।
জাস্ট আপনারা রিফ্রোজেন করবেন, খাবেন।
হাঁসের হাটের হাঁসের হাঁস একটা মনে করেন দুই কেজির উপরে আছে এক একটা।
হ্যাঁ, এই যে আস্তা হাঁস আছে, একদম হালাল হাঁস, হ্যাঁ হাঁস আছে, হ্যাঁ হ্যাঁ, শোল মাছ কাটা, চিংড়ি মাছ একদম কাটা পরিষ্কার, হ্যাঁ স্কিন টিস্কিন ফালানো,
হ্যাঁ, তারপরে আপনার শোল মাছ কাটা একদম পরিষ্কার করা, নিয়ে রান্না করলেই হবে। হ্যাঁ, কাটা পরিষ্কার করা, জি। তারপরে মুরগির যেটা আছে একদম পরিষ্কার করা, নিয়ে রান্না করতে পারবে।
হ্যাঁ একদম সব কিছু পয় পরিষ্কার।
তারপরে সব ভেজিটেবল বল যেটা আছে আপনার রেডি করা, যেটা এটা একদম পুরা রেডি করা, শুধু দিয়ে রান্না করলে রান্না করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর রেডিমেড যে ভেজিটেবল স্যুপ, হ্যাঁ স্যুপ অথবা ভেজিটেবল রান্নার যেটা আপনি বেশ সবজি খেতে চান সব কিছুই আছে। পরোটা আছে, হ্যাঁ পরোটা আছে রে, হ্যাঁ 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 হ্যাঁ, পটেটো মেশ, হ্যাঁ ম্যাশ পটেটো, এই যে মশ হুম।
হ্যাঁ, পাতাতিনা আছে যেটা আর কি এখানে পটেটো বানায়। তারপরে আপনার মশলা, তারপরে ডাল, হ্যাঁ, এই সাইড এই সাইডটা পুরোটা মশলা, তারপরে লিকুইড দুধ, অয়েল, সস, সব ধরনের যত বাংলাদেশি শুধু আমেরিকান যত প্রোডাক্ট মানে খাবার আইটেম যত সবই আছে।
মশলা আইটেম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাউথ আমেরিকা থেকে শুরু করে একদম আপনার পেরু, সব মানে মোটামুটি এখানে সব ইন্টারন্যাশনাল খাবার দাবার পাবেন, যেগুলো আর কি অন্য নর্মাল সুপার মার্কেটে আপনারা পাবেন না। আর আমি তো এটা খুবই আনন্দিত আর খুব গর্বিত যে বিয়াল্লা শহরে, আমার এই ছোট্ট শহরে এই প্রথমবার তারা এরকম একটা উদ্যোগ নিছে। এর জন্য আমি আসলেই অনেকটা খুশি যে আমরা এই সার্ভিসগুলো আমরা কিন্তু এতদিন এত বছর, আমি যেহেতু এই শহরে অনেক পুরানো, আমি এই শহরে অনেক বছর থাকি, আমার চেয়ে কেউ এতটা সাফার করে নাই, কতটা আমি হতাশায় ছিলাম এই জিনিসগুলোর অভাবে। এই যে চানাচুর থেকে শুরু করে চানাচুর, মুড়ি, হালাল নুডলস, হ্যাঁ, তারপর বাসমতি চাল, নর্মাল চাল, সব কিছু আছে আলহামদুলিল্লাহ।
পাস্তা, তারপরে সবজি জাতীয় ফলও পাওয়া যাবে আগামী সপ্তাহে।
পাস্তা, হ্যাঁ হ্যাঁ পাস্তা, হ্যাঁ, এই যে কিছু এখানে ভেজিটেবলও রাখছে, আলু, পেঁয়াজ, কসাবা, হ্যাঁ কসাবা, তারপরে এখানে ফ্রেশ ফলগুলো রাখবে, কাঁচকলা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, টুকিটাকি সব কিছুই রাখছে, পানি, হালাল পানি ও অনহালাল পানি সবই রাখছে।
আর এটা তৈরি করছি ফল রাখার জন্য, আগামী সপ্তাহ থেকে ফল পাওয়া যাবে।
যেহেতু তাদের এটা ব্যবসা, তাদের মোটামুটি সব কিছুই রাখতে হবে পাবলিক ডিমান্ড হিসাবে। এরকম না যে এটা এই এই এটা ওনরা বাঙালি, এটা কেন করতেছে, এটা কেন করতেছে, বিষয়টা এরকম না। যেহেতু ওনরা সৎ উদ্যোগ একটা বিজনেস ওপেন করছে, তো এখানে ওনাদের সব কিছু রাখতে হবে।
সবার চাহিদা অনুযায়ী রাখতে হবে।
হ্যাঁ, সবার চাহিদা অনুযায়ী পাবলিক ডিমান্ড হিসাবে সব কিছু রাখতে হবে। দুইটা বড় বড় বিশাল ফ্রিজ আছে, ঠান্ডা পানি, নর্মাল পানি, সব ধরনের কোমল ড্রিঙ্কস আছে, হ্যাঁ ড্রিঙ্কস আছে।
ড্রিঙ্ক আইটেম আছে, জি,
আমি একটু বাইরে থেকে আপনাদেরকে দোকানের লোকেশনটা দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার ক্ষেত্রে। আপনারা যে যেখানেই আছেন, বিয়াল্লার বাইরে কি বিয়াল্লার আশেপাশে, অবশ্যই দয়া করে এখানে আসবেন।
Global market.
হ্যাঁ, গ্লোবাল মার্কেট, এই যে দেখেন, এটা আমি এদিক থেকে একটু দেখাই দোকানটাকে, তাহলে আপনাদের জন্য আরেকটু সুবিধা হবে কোথা থেকে ঢুকবেন। এই এদিক থেকে এসেলুঙ্গা থেকে যদি ঢুকেন তাহলে এই যে সোজা বরাবর এখানে, আর ওদিক থেকে ইমসের রাস্তাটা দিয়ে যদি আসেন তাহলে একদম মানে মোট কথা পুরা সিটির মাঝখানে, হ্যাঁ, যেখান থেকে আসবেন সবারই সুবিধা হবে। তো এখানে আমি ফোন নাম্বার দিয়ে রাখবো ওনাদের কাছে। আপনি আপনারা যারা যেহেতু সবাই চাকরি বাকরি করেন, অনেকের অনেক সময় আসার একটা সময় পাবেন না, তো ওনার ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে কি কি আইটেম চান ওগুলা রেডি করে রাখবে, আপনি জাস্ট এসে নিয়ে যেতে পারেন, কি হোম ডেলিভারি চাইলে আপনাদেরকে দিয়ে দিবে। তো আশা করি আপনারা এই সহযোগিতাটা করবেন ওনাদেরকে। আর আমরা তো আছি, আমরা বাঙালি ভাই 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 বোন মিলেমিশে কাঁধে কাঁধে হাত রেখে, হাতে হাত রেখে এগিয়ে চলবো। এটাই তো আমাদের ধর্ম, আমাদের নিয়ম। সবাই ভালো থাকবেন, আর ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। Tata, bye bye.